Welcome back to my channel SG family. Joy Shrikrishna, Radhe Radhe. SG ফ্যামিলির পক্ষ থেকে সবাইকে স্বাগতম। সবাইকে জানাই গুড মর্নিং, শুভ সকাল। তার সাথে সবাইকে জানাই অনেক অনেক শুভেচ্ছা, অনেক অনেক অভিনন্দন। তো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। এই দেখো, রোজকার মতো চলে এলাম ঠিক সাত সকালে তোমাদের জন্য একটি গল্প নিয়ে। তো আজকের গল্প দেখো, শোনো, নিশ্চয়ই ভালো লাগবে। মানুষ এমনও আছে, সত্যি মানুষকে ঠকাতে খুব ভালো পারে, তাতে ছোট বিষয় হোক বা বড় বিষয় হোক। তো ছোটোখাটো বিষয়েও মানুষ মানুষকে ঠকাতে খুব ভালো পারে। তো সে জানে না, একদিন ঠকাতে গেলে যাকে ঠকাচ্ছ সে না দেখলেও ওপরে যে একজন বসে আছে সে কিন্তু সব দেখছে। এই ভাবনাগুলো মানুষের যদি থাকতো তাহলে আর কেউ কাউকে ঠকাতো না। এই নিয়ে আজকের গল্প, দেরি করব না, চলো গল্পটা শুনে নাও। মাকে নিয়ে চেক আপে গিয়েছিলাম দেশপ্রিয় পার্কে। ভেবেছিলাম তাড়াতাড়ি হয়তো ডাক্তার দেখানো হয়ে যাবে, সেই মতো একটু আগেই পৌঁছে গিয়েছিলাম। কিন্তু আমাদের ভাবনার ওপরে তো সব কিছু চলে না। ডাক্তার দেখিয়ে ওখান থেকে বের হতে ভালোই টাইম লেগে গেল। ঘড়িতে তখন 3:45। গাড়িতে ওঠার আগে ড্রাইভারকে দাদাকে বললাম, দাদা অনেকক্ষণ তো বসতে হলো, কিছু খাবেন তো? চলুন খেয়ে নিই কিছু। উনি বললেন, এখন কিছু খাবো না, তবে এক কাপ চা হলে খাবো। এখন আপনারা গাড়িতে বসুন, আমি ঠিক জায়গায় দাঁড়িয়ে যাব, তখন চা খেয়ে নেব। যাই হোক, ওনার কথাতেই সায় দিয়ে বললাম, ঠিক আছে, চায়ের দোকান দেখলে দাঁড়াবেন, আমরা সকলেই তাহলে চা খাবো। সকলে বলতে মা, আমি আর বোন, বোনও সঙ্গে গিয়েছিল। সাঁতরাগাছি পেরিয়ে যখন কোনো এক্সপ্রেসওয়েতে গাড়ি চলে এলো, ড্রাইভার দাদাকে বললাম, দাদা চা খাবেন না? দেখুন না আশেপাশে কোথাও দোকান আছে কি না। ড্রাইভার দাদা বললেন, একটু ওয়েট করুন, ধুলাগড় টোল প্লাজা পেরিয়ে একটা ভালো চায়ের দোকান আছে, ওখানেই খাবো। ওনার কথা মতো উনি ধুলাগড়ে ওই চায়ের দোকানের সামনে এসে গাড়িটা পার্কিং করে বললেন, চলুন তো চা খেয়ে নিই। চায়ের দোকানে দেখলাম অসম্ভব ভিড়। বিকেলের টাইমে মানুষের এই চা খাওয়ার একটা বিরাট নেশা যেন। মোটামুটি বার দশেক বলার পর আমাদের 4 কাপ চা মিলল। মা আর বোন গাড়িতেই বসেছিল, ওদের 2 কাপ চা দিয়ে এসে আমি আর ড্রাইভার দাদা চা খাচ্ছি একটু সাইডে দাঁড়িয়ে।
আমাদের সামনে দাঁড়িয়ে দুটো ছেলে, ওরাও চা খাচ্ছিল। ওদেরকে চেনার কারণ হচ্ছে, আমি যখন চা নিচ্ছিলাম দেখলাম ওরাও চা নিল। চায়ের ভাঁড় হাতে নেয়ার পর একজন বলল, টাকা পরে দিচ্ছি। আমি চা খেতে খেতে লক্ষ্য করলাম ছেলে দুটি চা খেয়ে ভাঁড়টা ডাস্টবিনে ফেললো। একজন আর একজনকে জিজ্ঞাসা করলো, টাকা দিয়েছিস? অন্যজন বলল, ফট, টাকা দিতে হবে না, পালিয়ে চল। ওর একদিনে চা বিক্রি করে যা ইনকাম তোর 10 দিনের ইনকামের সমান। দু কাপ চায়ের দাম না দিলে ওর কি বিরাট লস হয়ে যাবে? তুই গাড়িতে বস, কত লোক টাকা দেয় না। তারপর বাইকে স্টার্ট দিয়ে হুশ করে বেরিয়ে গেল টাকা না দিয়ে। আমার থেকে একটু সাইডে দাঁড়িয়েই তো কথাগুলো বলছিল। আমি শুনে তাজ্জব বনে গেলাম। চা খেয়ে টাকা না দিয়েই চলে গেল, একটুও খারাপ লাগলো না? কেন জানি না আমার খারাপ লাগছিল। মনে মনে ভাবছিলাম, অপরাধবোধ কি সকলের মধ্যে কাজ করে? হুঁ হুঁ করে না, করলে তো এ পৃথিবীর স্বর্গ হতো। মানুষ মানুষকে ঠকিয়ে কী পায়? আদৌ ভালো হয় কি? সে যাই হোক, আমার চা খাওয়া হয়ে যেতে ভিড়ের মাঝে গিয়ে আবার দাঁড়ালাম টাকাটা দেবো বলে। 50 টাকার নোটটা হাতে দিয়ে ছেলেটিকে জিজ্ঞেস করলাম, কত টাকা কাটবো? বললাম, চারটে চা নিয়েছি। বলল 40 টাকা। 10 টাকা ফেরত দিতেই আমি ওই চা বিক্রেতা ছেলেটিকে বললাম, আরও একটা লোক রাখো ভাই, তা না হলে এত লোকের হিসেব রাখবে কী করে? কে টাকা দিল কে না দিল সেটা তো বুঝতে হবে। এই তো দেখলাম দুজন চা খেয়ে টাকা না দিয়েই বেরিয়ে গেল। কর্মব্যস্ত ছেলেটি আমার কথা শুনে তখন হাসছে। অন্য একজনকে চা দিতে দিতেই বলল, হিসেব রাখার লোক তো একজন আছেই, বলেই ওপর দিকে তাকালো। তারপর বলল, সামান্য চা খেয়ে টাকা না দিয়ে আর কত দূর যেতে পারে? এ হচ্ছে হিসেবের কড়ি। আমি জানি এরকমটা কেউ কেউ করে, তবে আপনাদের মতো বিশ্বস্ত মানুষ সবচেয়ে বেশি। আপনি তো টাকা না দিয়েও চলে যেতে পারতেন, কিন্তু আপনি যাবেন না, কারণ আপনার মধ্যে ঠকানোর মানসিকতা নেই। আমার মতো সামান্য চাওয়ালাকে যে ঠকাবে তার কর্ম দেখার জন্য ওপরওয়ালা আছে, ও নিয়ে আমি ভাবি না। তবে দাদা, আমি কাস্টমারকে বিশ্বাস করি, বিশ্বাসেই তো জগৎ চলছে। দু কাপ চায়ের দাম মাত্র 20 টাকা। 20 টাকার জন্য যদি কেউ ঠকায় সেটা ভাবলেই আমার হাসি পায়।
সততা নিয়ে চলি। আপনাদের আশীর্বাদ আর ভগবানের আশীর্বাদে আমাকে কেউ ঠকাতে পারবে না। সত্যিই তো বিশ্বাসের জগৎ চলছে, বিশ্বাসেই জীবন চলছে, বিশ্বাস নিয়েই তো মানুষ বেঁচে আছে। মানুষকে ঠকিয়ে আর কত দূর যাওয়া যায়? হিসেবের কড়ি বেহিসেব হবে না। কারোর সত্যিকারের পরিশ্রম মেহনতকে ফাঁকি দেয়া যায় না। ওপরে একজন আছেন, তিনি সব হিসেব একদিন ঠিক বুঝিয়ে দেবেন। চা বিক্রেতা ছেলেটি তো ঠিক কথাই বলেছে, একজন ঠক কাস্টমারকে পেছনে দৌড়াতে গিয়ে 100টা বিশ্বস্ত কাস্টমার হাতছাড়া হয়ে যাবে। তাই যারা বিশ্বস্ত তাদেরকেই সময় দিতে হয়। কিন্তু আমরা এই উল্টোটা করি, যে ঠকালো তার পিছনে দৌড়াই, তার জন্য আমরা আক্ষেপ করি, কান্নাকাটি করি, অনুশোচনা করি, তাতে সময় নষ্ট হয়ে যায়। কিন্তু যে বিশ্বাসের ঢাল হয়ে থাকে, ভালোবেসে যে ভরসার কাঁধ হয়ে থাকে, তাকেই সময় দিতে ভুলে যাই। ভুল মানুষের পেছনে দৌড়তে গিয়ে আমরা হয়তো অনেকেই সঠিক মানুষকেই এই জীবন থেকে হাতছাড়া করে ফেলেছি। তখন হাজার চেষ্টা করেও হিসেবের কড়িকে আর মেলানো যায় না। গল্পটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করতে ভুলো না।